প্রায় দুই দশক প্রবল প্রতাপের সঙ্গে ইউরোপ শাসন করেছেন ফুটবলের অন্যতম সেরা তারকা Cristiano Ronaldo. ইউরোপের চার দেশ পর্তুগাল, ইংল্যান্ড, স্পেন ও ইতালি শাসন করে পাঁচবারের ব্যালন ডি'অর জয়ীর বর্তমান ঠিকানা মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। সেখানকার লিগের ক্লাব al nassr হয়ে মাঠ মাতাচ্ছেন তিনি। ধারণা করা হচ্ছিল মরুর এই দেশেই নিজের সমৃদ্ধ ফুটবল ক্যারিয়ারের ইতি টানবেন CR7। তবে এবার নতুন খবর, আবারও ইউরোপে নাকি ফিরতে পারেন ইউরোপিয়ান ফুটবলের রাজা। মধ্যপ্রাচ্যের গণমাধ্যমগুলোতে জোর গুঞ্জন, সৌদি ছেড়ে আবারও ইউরোপে ফিরতে যাচ্ছেন Cristiano Ronaldo. জার্মানের বুন্দেসলিগার অপরাজিত চ্যাম্পিয়ন বায়ার লেভারকুজেনে যেতে পারেন তিনি। সময়ের অন্যতম সেরা এই ফুটবলারকে পেতে নাকি মরিয়া হয়ে আছেন লেভারকুজেনের কোচ জাভি আলোনসো। তাই আসন্ন দল বদলের বাজারে বুন্দেসলিগা চ্যাম্পিয়নদের জার্সিতে দেখা যেতে পারে CR7কে। এমনিতেই রোনালদোকে ডাকা হয় মিস্টার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ হিসেবে। ক্যারিয়ারে এখন পর্যন্ত পাঁচবার চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন পর্তুগিজ এই মহাতারকা। তিনি আসরটি সর্বোচ্চ গোলদাতাও। বর্তমানে অবশ্য ইউরোপে ফুটবলের পাঠ চুকিয়ে এখন সৌদির মাঠ মাতাচ্ছেন CR7। তবুও চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে আবারও নতুন করে আলোচনায় তিনি। রোনালদো ও আলোনসোর অবশ্য সম্পর্ক নতুন নয়। স্পেনের সবচেয়ে বিখ্যাত ক্লাব রিয়াল মাদ্রিদের জার্সিতে একসঙ্গে মাঠ মাতিয়েছেন রোনালদো ও লেভারকুজেন কোচ জাভি। সাবেক সতীর্থকে তাই এবার নিজ দলে নিতে চান তিনি, যে কারণে পর্তুগিজ তারকাকে আবারও ইউরোপে ফেরাতে চান তিনি। ক্লাবের পক্ষ থেকেও নাকি রোনালদোর সঙ্গে আলোচনা শুরু করা হয়েছে, এমন দাবি সৌদি আরবের একটি সংবাদ মাধ্যমের। তাই আসন্ন দলবদলের মৌসুমেই রোনালদোর সঙ্গে চুক্তি সম্পন্ন করতে যাচ্ছে বুন্দেসলিগার দলটি। এই গুঞ্জন ডালপালা মেলা শুরু করেছে। খেলাধুলার আরও খবর জানতে চোখ রাখুন কালবেলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।